যদি কোনো পরিবারের কোনো প্রধান কর্তা কোনো ভুল করে তাহলে তার ভুলের মাসুল পুরা পরিবারের ভোগ করতে হয়। কোনো ইউনিয়নের চেয়ারম্যান যদি কোনো ভুল করে তাহলে তার ভুলের মাসুল পুরা ইউনিয়নবাসীর ভোগ করতে হয়। কোনো এমপি যদি কোনো ভুল করে তাহলে তার ভুলের মাসুল তার জেলাবাসীর ভোগ করতে হয়। ঠিক তেমনি কোনো দেশের সরকার যদি কোনো ভুল করে তাহলে সেই সরকারের ভুলের মাসুল পুরা দেশবাসী, দেশের জনগণের ভোগ করতে হয়। কোটা সংস্কার দাবি প্রথমে সরকার মেনে নিছে না, আর যখন মেনে নিছে তখন অনেক দেরি হয়ে গেছে, অনেক মায়ের কুল খালি হয়ে গেছে, দেশের অনেক সম্পদ নষ্ট হয়ে গেছে, প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিছে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এই যে দেশের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, কেন সৃষ্টি হয়েছে? সরকারের দেরিতে সিদ্ধান্ত নেবার কারণে তো সৃষ্টি হয়েছে। সরকার যদি আগে কোটা সংস্কার দাবিটা মাইনে নিত তাহলে কি দেশে এত বিশৃঙ্খলা সৃষ্টি হইতো? দেশে এত মায়ের কুল কি খালি হইতো? এত সম্পদ কি নষ্ট হইতো? এই সরকার একটা ভুল সিদ্ধান্ত এবং দেরিতে সিদ্ধান্ত নেওয়ার ভুলের মাসুলটা কেডা ভোগ করতেছে? এই যে দেশের জনগণ, এরা ভোগ করতেছে। তাই এটা থেকে আমরা সবারই একটা শিক্ষা নেওয়া উচিত যে সঠিক সিদ্ধান্ত সঠিক সময় এবং দ্রুত নেওয়াটাই বুদ্ধিমানের কাজ।